দেবশ্রীপাদ বলে চলেছেন, শ্রদ্ধা ধানাম যথাকালম উপায়ন্ত জনাবৃতম। কি অপূর্ব এই শ্লোকটি, কি অনুভববোধ্য দেবশ্রীপাদের অনুভূতি। বলে মহারাজ উপায় একটি আছে, শ্রীন্নন ভাগবতাম অভিনসম অবতারাম কথামৃতম। গৌর গোবিন্দের ভগবানের নাম রূপ লীলা কথা শ্রবণই হল গৃহীজীবদের আত্মকল্যাণের প্রেম ভক্তির একমাত্র উপায়। শ্রীন্নন ভগবতাম অর্থাৎ সেই পরম পুরুষের সেই আনন্দময় অখিল রসামৃত মূর্তি শ্রী ভগবানের মাধুর্যময় নামরূপ লীলা কথা শ্রবণ করুন। কিভাবে শ্রবণ করতে বলছেন? শ্রদ্ধা ধানা, যন্ত্রের মতো না, নিয়ম রক্ষার জন্য না, শ্রদ্ধান্বিত শ্রবণ, শ্রদ্ধা রেখে শ্রবণ করুন। তবে গৃহীজ জীব আমরা যারা, আমার মতো, আমরা বললে ভুল হলো, আমার মতো মাদিস বিষয় আসক্ত জীব যদি প্রশ্ন তোলে হরিকথার সময় নাই, হরিকথা শ্রবণের সময় নাই, দেবশ্রীপাদ না বলছেন সময় নাই তা নাই, যথাকাল বলে শব্দ দিয়েছেন। চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত দুই ঘন্টা সাধু সঙ্গ হরিকথার জন্য যথাকাল সময় বের করে দাও। আছে কিন্তু সময়, আমরা নাই বলছি কিন্তু আছে। আচ্ছা চব্বিশ ঘন্টা দিন রাতের মধ্যে দশ ঘন্টা অর্থ উপার্জনের জন্য পরিশ্রম করুন, থাকে কয় ঘন্টা? চব্বিশ থেকে দশ, চোদ্দ, চার ঘন্টা আপনি স্নান, আহার, একটু বিশ্রাম এগুলি করুন। চোদ্দ থেকে চার বাদ গেলে দশ ঘন্টা, আপনি ছ ঘন্টা ঘুমান কি সাত ঘন্টা ঘুমান, বাকি যথাকাল সময়টুকু আপনাকে বের করে নিতেই হবে সাধু সঙ্গ হরি কথার জন্য, ভগবান কথামৃত শ্রবণের জন্য। একে যথাকাল বলেছেন। সময়টা আমরা বের করি, তবে সন্ধ্যায় যান, এই যে চায়ের দোকানগুলোতে ভিড় দেখবেন, এমন হরিনাম সেবা সমিতির মন্দিরে আরতিতে লোক নেই, কিন্তু এখন চায়ের দোকানে যান, রাজনৈতিক সামাজিক আলোচনার ঝড় উঠছে ওখানে। সময় আছে, এই যথাকাল সময়টা আমরা বের করতে, আসলে এটা মহতের কৃপা না হলে, হৃদয়ে ভাগবত সিদ্ধান্ত মঞ্জুষা উদিত না হলে এই সময় কেউ বের করতে চায় না। যথাকাল। আচ্ছা এই সময়টা বের করে নিন, একটু সেট গুলো দয়া করে বন্ধ রাখবেন। আমার একটা কথা বলতে খুব স্বাদ হয়। পরীক্ষিত মহারাজের গঙ্গা তীরস্থ হরিকথায় দেবতারা অমৃত ভাণ্ড এনেছিলেন, সেই অমৃত নেননি উনি।
সকলের জানা ফিরিয়ে দিয়েছিলেন যে কৃষ্ণ কথামৃতই আমি গ্রহণ করতে বসেছি, আমি স্বর্গের। পরীক্ষিত মহারাজ যদি স্বর্গের অমৃত ভাণ্ড ছেড়ে দিতে পারেন, আমরা কিছুক্ষণ মোবাইল ছাড়তে পারবো না? এইটুকু না ছাড়লে পাবো কি করে? উনি তো ভাণ্ড ছেড়ে দিলেন অমৃত। আমি পাঠকদের মুখে, আচার্যদের মুখে শুনেছি, ভগবান শয়নেও একটা জিনিস কাছে রাখতেন। আমাদের ব্রজেন্দ্র নন্দন রসিক শেখার বাঁশি কাছে রাখতেন। না, আমরাও এখন একটা জিনিস রাখি মাথার তলে, বুকের কাছে। এটা মাঝে মাঝে একটু ছাড়ু। এটা যদি এখানেও বেজে ওঠে যন্ত্র দানবের এই যন্ত্রণা, তাহলে যাবো কোথায়? এখানে তার সুরলহরী বাজতে দিন। এই হরি কথার মধ্যে গোবিন্দের মুরলীর ধ্বনি কর্ণে প্রবেশ করে। এখনো ডাকেন উনি, আহ্বান করেন জীবকে। দেবর্ষিপাদ নারদ বললেন, এই যথাকাল যেমন আপনারা এই সময়টা সকলে আপনারা বিদগ্ধ জন বের করে নিয়েছেন, মহারাজ তার ব্যস্ততর সময়েও একটি পাঠের আয়োজন করে সময় বের করে নিয়েছেন। সময় নাই তা না, একে বলেছে যথাকাল, একটা সময় বের করে নাও। আরেকটি কথা বলেছেন খুব অপূর্ব গৃহীদের জন্য, বলল জনাবৃতম, একা একা কৃষ্ণ কথা শোনো না, পরিবারের সবাইকে নিয়ে শ্রবণ করো। জনাবৃতম, সংসারে একা যদি আপনি ভগবত অভিমুখী হন আর সবাই বিমুখ হয়, আপনি পথ চলতে পারবেন না, বড় বিঘ্ন এসে বাধা দেবে। আচ্ছা, গৌর চন্দ্রিকায় সপার্শ্বদ গৌর চন্দ্রিকায় কি কীর্তন করি আমরা? তিন পুত্র সঙ্গে নাচে সেন সেবানন্দ, পঞ্চপুত্র সঙ্গে নাচে রায় গাইলাম তো, আমি পুত্রকে নিয়ে গৌর ভ্রমণ করলাম তো, যে কীর্তন নিয়ে আমি গাইছি আমি পুত্রকে আমি তো। এই জন্য বললেন একা ভজন পথে গৃহে এগিয়ে যেতে গেলে বাধা আসবে, অন্তরায় আসবে, তাই সবাইকে নিয়ে কৃষ্ণ কথা শ্রবণ করো। জনাবৃতম, একা নয়, জনাবৃতম, সবাইকে সাথে নিয়ে। শুনলে কি হবে? বলেন এর দ্বারাই আত্মকল্যাণ, গৃহী চিত্তের পরম প্রাপ্তির উপায়। দেবর্ষিপাদ ভক্তি কল্পতরুর অনুভূতি এটি। বললেন আচ্ছা কি করে হবে বলুন তো, শুনলাম সবাই মিলে পরিবারের সব। এই জন্য প্রতিদিন গোবিন্দ তো গীতায় বলে দিয়েছেন, কথায় অন্তশ্চ মাং নিত্য, নিত্য আমার কথা শ্রবণ করো। মদ চিত্ত মদগত প্রাণা বোধে অন্ত পরস্পরম, পরস্পরে মিলিত হয়ে আমার কথা নিত্য শ্রবণ করো। নিত্য যদি না হয় অন্তত সপ্তাহে একদিন পরিবারের সবার উচিত সাধু সঙ্গে হরিকথা একসাথে বসে শোনা। গৃহে সাধুকে আহ্বান করে অথচ মন্দিরে গিয়ে প্রত্যেকেরই উচিত হলো এটি শ্রবণ করা। বলে করলে কি হবে?
খুব অপূর্ব কথা এসেছে এখানে। রাধারানী বলছেন, শুনুন, করুণাময়ী প্রেমময়ী বললেন, যখন লীলা চরিত পীযূষ বিপ্রুট দ্বন্দ্ব ধর্ম বিনষ্টা। আহা, যদি স্ত্রী পুত্র পরিবার বর্গ সকলে মিলে সাধুমুখে নির্মল চরিত্র অনুভববেদ্য ভজনানন্দী অনুভবী সাধুর সঙ্গে হরিকথা শুনতে পারো, কি হবে জানো? হরিকথা শোনার সাথে সাথে ওই বিপ্রুত এক ফোঁটা কানে গেলে স্ত্রীর প্রতি স্বামীর যে আসক্তি আর স্বামীর প্রতি প্রবল যে মোহ, এই দ্বন্দ্ব ধর্ম রাধারানী বললেন হরিকথা শুনলে নষ্ট হয়ে যাবে, মোহ নষ্ট হয়ে যাবে। বিশ্বাস করুন, পরিবারের সবাই মিলে হরিকথা শুনবেন, এক সময় পুত্রই পিতাকে বলে বসবে, বাবা ভাগবতে যে জানলাম তোমার আমার একমাত্র লক্ষ্যগতি তো গোবিন্দের চরণ, মায়া নয়, বন্ধন নয়, যেতে হবে তো সবাইকে সেখানে। পুত্র এই কথা বলে বসবে। আরে উত্তর ভারতে এক মাতাজি বড় সাধু প্রেমিক ছিলেন, বৈষ্ণব অনুরাগিনী ছিলেন। যেখানে হরিকথা, যেখানে বৈষ্ণব সঙ্গে চলে যেতেন, স্বামী ছিল বিরোধী। থাকে এটা সংসারে, কখনো স্ত্রী কখনো স্বামী।